শুরুতেই বার্তার শিরোনাম। মেঘনা নদীতে অবৈধভাবে ড্রেজার দিয়ে বালি উত্তোলন, ৫ ড্রেজার জব্দ।
Brahmanbaria Barta সংবাদ প্রচারে অঙ্গীকারবদ্ধ।
মেঘনা নদীতে অবৈধভাবে ড্রেজার দিয়ে বালি উত্তোলনের অভিযোগে ৫ ড্রেজার জব্দ করেছে প্রশাসন। রবিবার ৩১ আগস্ট দুপুরে আশুগঞ্জ উপজেলার চরসোনারামপুর এলাকার পাশে এই ড্রেজার জব্দ করে উপজেলা প্রশাসন। অভিযানে নেতৃত্ব দেন আশুগঞ্জ উপজেলা নির্বাহী অফিসার ও নির্বাহী ম্যাজিস্ট্রেট রাফি মোহাম্মদ ছড়া। পরে ড্রেজারগুলো নৌপুলিশের কাছে হস্তান্তর করা হয়েছে। জব্দকৃত ড্রেজারগুলো হল সুমন এন্টারপ্রাইজ, মায়ের দোয়া লোড ড্রেজার ১, মায়ের দোয়া লোড ড্রেজার ২, জোনায়েদ লোড ড্রেজার ২ সহ অজ্ঞাতনামা আরও একটি ড্রেজার। ভৈরব থেকে একটি চক্র আশুগঞ্জের মেঘনা নদীর চরসোনারামপুর এলাকায় অবৈধভাবে বালি উত্তোলন করছে জানা গেছে। আশুগঞ্জ উপজেলা নির্বাহী অফিসার ও নির্বাহী ম্যাজিস্ট্রেট রাফি মোহাম্মদ ছাড়া জানান, কোনো প্রকার অনুমতি ছাড়াই নির্ধারিত এলাকার বাহিরে গিয়ে ভৈরবের ড্রেজার মালিকরা বালি উত্তোলন করছে। এর ফলে আশপাশের এলাকা ঝুঁকিতে পড়েছে। তাই ঘটনাস্থলে গিয়ে নির্ধারিত সীমানার বাহিরে ৫টি ড্রেজার বালি উত্তোলন করছে দেখতে পায়। পরে অবৈধভাবে বালি উত্তোলনের জন্য ৫টি ড্রেজার জব্দ করে নৌপুলিশের কাছে হস্তান্তর করা হয়। এ বিষয়ে নৌপুলিশকে ব্যবস্থা নেওয়ার জন্য আহ্বান জানানো হয়েছে। উল্লেখ্য, একটি চক্র কিছুদিন যাবৎ ভৈরব থেকে আশুগঞ্জের মেঘনা নদীর চরসোনারামপুর এলাকায় অবৈধভাবে বালি উত্তোলন করছে। এর ফলে হুমকির মুখে পড়েছে চরসোনারামপুর গ্রাম, জাতীয় গ্রিডের বিদ্যুতিক লাইনসহ নানা স্থাপনা। প্রশাসন বারবার চক্রটি ড্রেজার জব্দসহ কোনোভাবে আটকাতে পারছে না বালি উত্তোলন। নিউজ ডেস্ক, Brahmanbaria Barta.
Brahmanbaria Barta সংবাদ প্রচারে অঙ্গীকারবদ্ধ।